Hi.
Hi, একটা মেক্সিকান সাব স্যান্ডউইচ প্লিজ।
আমাকেও। আমরা বসি প্লিজ। আপনি একা এসছেন?
হ্যাঁ, আপনার বন্ধু কিন্তু আসেনি।
Miss him.
স্কুলে চলে যান, দেখা হবে।
আরে হ্যাঁ, সেটা খারাপ হয় না।
ভালো কিছু হয় না, স্কুলে অপরিচিত লোকজন দেখা করতে গেলে স্কুল অথরিটি সোজা পুলিশে দিয়ে দিবে।
তা হবে কেন? তোতন বলবে আমার ফ্রেন্ড।
স্কুলের টিচাররা তো আর তোতনের বয়সী না যে আপনার সব কথা বিশ্বাস করবে।
হ্যাঁ সেটাই, ভালো লোকদের বাচ্চা ছাড়া কেউ ভালো চেনেই না।
বাচ্চা ভোলানোর কাজ কিন্তু ভালো লোকের কাজ না।
সত্যি সত্যি ভালো হলে কাউকে ভোলাতে হয় না, লাইক this.
মানে
মানে এদের খাবারটা দেখেন, খেতে অনেক মজা, আর এটার জন্য কাউকে ভোলাতে হবে না।
এই যা, বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে। আমি এখন যাব কি করে?
বৃষ্টি থামা পর্যন্ত ওয়েট করতে হবে।
আমার দেরি হয়ে যাবে।
আমার কাছে ছাতা আছে, কিন্তু জাস্ট একটা। অনেক সুন্দর, I mean tasty.
আমার দেরি হয়ে যাচ্ছে।
আসুক বৃষ্টি।
বৃষ্টি আসুক মানে?
মানে মাঝপথে তো ভিজে যাবেন বৃষ্টিতে। আমার কাছে একটা ছাতাও আছে। আচ্ছা, if you don't mind, আমি আপনাকে ছাতা দিয়ে পৌঁছে দিয়ে আসি। But I have to say, আমি কিন্তু আপনাকে ভোলানোর চেষ্টা করছি না।
হুম, আচ্ছা।
আহা, এমন একটু আধটু মন ভোলানো মুহূর্ত কে না চায়? শিহান কি সত্যিই চায়নি কণাকে ভোলাতে? কণাও কি পেরেছে শিহানকে ভুলতে? তুমিও শেয়ার করো তোমার ভাবনা, গল্প লিখে হয়ে যাও গল্পকার। সর্বোচ্চ ১২০ শব্দের গল্পের পরিণতি লিখে ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে আর জিতে নাও প্রিয়জনকে সাথে নিয়ে কক্সবাজার ঘুরে আসার সুযোগ। Love to share.